হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে মুরগির বাচ্চার ব্রুডিং কিভাবে করবেন সঠিক নিয়মে, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের হচ্ছে দেড় ফুট অর্থাৎ আঠারো ইঞ্চি উচ্চতার প্লেন শিট নিয়ে আপনাদের হচ্ছে গোল রাউন্ড করতে হবে। বাচ্চা অনুযায়ী আপনারা গোল রাউন্ডটা আপনারা ঠিকঠাক করে নেবেন। তো তারপরে হচ্ছে ভিতরে ধানের তুষ, তো এটা দিয়ে দিবেন খুবই ভালো করে। তো ধানের তুষটা কিন্তু আপনারা অবশ্যই সমান করে দিবেন, নাহলে কিন্তু সমস্যা হবে আসলে। তো অবশ্যই ধানের তুষ দেওয়ার পরে একদম সমান করে দিবেন হাত দিয়ে, তো সমান করে দিবেন। আর অবশ্যই প্লেন শিটের চারপাশ দিয়ে ইট দিয়ে দিবেন, যাতে প্লেন শিট সরানোরা না হয়ে যায়। সরানোরা হয়ে গেলে কিন্তু আপনার বাচ্চা শিটের নিচে পড়ে কিন্তু আপনার মারা যেতে পারে। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দিয়ে আটকানো এবং প্লেন শিটের যে দুই কোনা, এটা আপনারা এমন ক্লিপ দিয়ে আটকাই দিবেন, তাহলে আর প্লেন শিটটা খোলার ভয় থাকবে না। তো অবশ্যই আপনারা এভাবে সুন্দর করে গোল রাউন্ড করে আপনারা তুষ দিবেন। তো তারপরে আপনারা পেপার দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেপার দেওয়া অলরেডি শেষ। তো আপনারা এইভাবে পেপার দিয়ে দিবেন। তো পেপারটা সুন্দর করে সব জায়গায় দিয়ে দিবেন, যাতে কোথাও তুষ বের হয়ে না থাকে। তুষ বের হয়ে থাকলে আসলে মুরগির বাচ্চাগুলো কিন্তু আপনার ওইখানে ঠোকরা ঠুকরি করতে করতে কিন্তু একদম তুষ বের করে ফেলবে। তো অবশ্যই আপনারা সব জায়গা পেপারটা ভালোভাবে দিয়ে দিবেন। তো পেপারটা ভালোভাবে দিয়ে দিলে কিন্তু আপনার জিনিসটা সুন্দর হবে এবং বাচ্চাগুলোও ভালো থাকবে। তো পেপার দেওয়া শেষ হয়ে গেলে উপরে হপারটা দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুল বোর্ডিংয়ের যে আপনার একটা সিস্টেম। তো আপনারা হচ্ছে এইভাবে হপারটা সেট করে দিবেন। তো হপারটা আমি এখন আসলে উপরে রাখছি, কারণ বাচ্চা এখনও দেই নাই। তো হপারটা আরও নিচে নামাইতে হবে। তো হপারটা নিচে নামাই দিই। তো লাইট দিলে আসলে কেমন হয় দেখায় আপনাদের। তো একটা বাল্ব আসলে কাইটে গেল দেওয়ার সাথে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আসলে দিয়ে দিবেন। তো বাচ্চা দেওয়ার বিশ থেকে তিরিশ মিনিট পূর্বে হচ্ছে আপনি হপারের লাইট দিয়ে দিবেন, কারণ হপারের লাইট দিয়ে দিলে আপনার বোর্ডিংয়ের যে সিস্টেমটা ওটা আসলে তুষটা গরম হয়, তো সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, আপনাদের সাথে বোর্ডিং সিস্টেম নিয়ে এ টু জেড আলোচনা করলাম। তো ভিডিওটিকে ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।